ফুল হলো গাছের একটি বিশেষ মৌসুমি অঙ্গ যা গাছের প্রজননের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রত্যেকটি ফুলের সৌন্দর্য এক এক রকম, বলা যেতে পারে প্রত্যেকটি ফুলই সুন্দর। ফুল দিয়ে মানুষের মনকে সুন্দরভাবে রাঙিয়ে তোলা যায় এবং এই ফুলের সাহায্যে মানুষ অনেক বেশি আনন্দ পায়। আমার মনে হয় এই পৃথিবীতে ফুল সবাই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে এলাম কিছু ফুলের পেন্টিং নিয়ে। চলুন তাহলে শুরু করে ফেলি। এখানে আমি দুই ধরনের কালার ব্যবহার করেছি, একটি লাল কালার এবং একটি কমলা কালার। লাল কালারের যে ফুলগুলো রয়েছে আর কমলা কালারের যে ফুলগুলো রয়েছে, সেই ফুলগুলোতে কিছু ফুল পুরোটাই দেখা যাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটি পাপড়ি দেখা যাচ্ছে, আর কিছু ফুল রয়েছে অর্ধেক পাপড়ি দেখা যাচ্ছে। এভাবে আমি দুটি কালারের ফুল আস্তে ধীরে করে নিচ্ছি। এখন আমি টিয়ার রং ব্যবহার করে ফুলের ডালের অংশগুলো করে নিচ্ছি। এখানে আমি শুধু টিয়া রংটি ব্যবহার করেছি এবং টিয়া রঙের সাহায্যে কিছু পাতা করে নিচ্ছি। বলা যেতে পারে যে ডালগুলো নিয়ে এসেছি সেই ডালগুলোতে আমি কিছু টিয়া রঙের পাতা দিচ্ছি। এখন আমি এই টিয়া রঙের একটি ডার্ক শেড তৈরি করেছি, সেই ডার্ক শেড ব্যবহার করে আরও কিছু পাতা করছি। অর্থাৎ যে ডালগুলোতে পাতা নেই সেগুলোতে আমি ডার্ক সবুজ রং ব্যবহার করে আমি পাতা তৈরি করে নিচ্ছি এবং কিছু ডালে শুধু পাতাই রাখছি। এভাবে আমি আস্তে ধীরে ফুলের কাজগুলো এক একে করে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি জেল পেনের দিকে। জেল পেনের সাহায্যে আমি একটি বড় লাইন করে নিলাম। তারপরে আমি আবার ডার্ক টিয়া রং ব্যবহার করে কিছু পাতার কাজ করে নিচ্ছি। এখন ওই যে বর্ডার লাইন করে নিয়েছিলাম তার উপর দিয়ে আরেকটু বর্ডার লাইন করে নিচ্ছি। এখন এই ফুলের মাঝখানে মাঝখানে আমি আড়াআড়িভাবে কিছু দাগ কাটছি। পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে যে দাগ কাটছি তা কিন্তু নয়, একটু দাগ কাটছি, একটু ফাঁকা রাখছি। এভাবে আমি পুরো ব্যাকগ্রাউন্ডটির কাজটুকু করে নিচ্ছি। উপরের অংশে যে কাজগুলো করেছিলাম সেটা খুব তাড়াতাড়ি করতে পেরেছি, কিন্তু মাঝের অংশটুকুতে কাজ করতে একটু সমস্যা হচ্ছিল, কারণ এখানে পাতার সংখ্যা অনেক বেশি ছিল, সেই সাথে ফুলের সংখ্যাও। তাই সে কাজটুকু আমাকে অনেক আস্তে ধীরে করতে হয়েছিল। প্রত্যেকটি লাইন বুঝে শুনে দাগ কাটতে হয়েছিল। মোটামুটি বলা যেতে পারে ব্যাকগ্রাউন্ডের কাজ আমার শেষ হয়ে এসেছে। এখন যে বর্ডার লাইনটুকু রয়েছে তার আশপাশে একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। তারপর মনে হলো পুরো ব্যাকগ্রাউন্ডটি কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটু লাল রং ব্যবহার করে পুরো ব্যাকগ্রাউন্ডের কাজ আমি একটু একটু করে করে নেব। লাল রঙের সাহায্যে আমার পুরো ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ হয়ে এলো। অর্থাৎ বলা যেতে পারে আমার এই ফুলের পেন্টিংটিতে দুটি ব্যাকগ্রাউন্ড রয়েছে, একটি লাল ব্যাকগ্রাউন্ড, একটি জেল পেনের সাহায্যে দাগ কাটা ব্যাকগ্রাউন্ড। এই তো কাজ আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।